আসসালামু আলাইকুম, আমি জিহাদ নূর। যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। কালকে কিন্তু আছে রংপুরের সাথে ঢাকার ম্যাচটা। তো সবচেয়ে বড় যেটা বিগ নিউজ সেটা হচ্ছে যে জেসন রয়কে নিয়ে, কারণ ঢাকার কন্ডিশন খুবই খারাপ। ইতিমধ্যে কিন্তু সাইদ আজমল এসে কাজ করা শুরু করেছে। সাইদ আজমল কিন্তু dhaka পর্বে আমরা দেখছিলাম না তাকে ক্যামেরার সামনে। তো এবার কিন্তু দেখা গেল সিলেট পর্বের যে জিনিসটা, যে সিলেটে কিন্তু প্রচুর পরিমাণে রান হয়। তো ঢাকার হয়ে সাইদ আজমল কিংবদন্তি আসছে, তাকে বল করছে, সে নেটে বল করছে এবং ঢাকাকে জেতানোর জন্য সব কিছু কিন্তু ম্যানেজমেন্ট করছে। এত বাজে ম্যানেজমেন্ট ঢাকার, আপনি বলে শেষ করতে পারবেন না, বিশেষ করে সুজন সাহেব থেকে শুরু করে। তবে সাইদ আজমল আসাতে কিছুটা একটু হলেও অনুপ্রাণিত খেলোয়াড়রা। সাব্বির রহমানের নিউজ যেটা অরিজিনাল নিউজ যেটা, সেটা হচ্ছে সাব্বির রহমান সিলেট পর্বে খেলবে, মোটামুটি 80% শিওর, 80% শিওর যে সাব্বির রহমান সিলেট পর্বে খেলবে। তার একটা মেন প্রবলেম ছিল টি10-এ তার একটু সামান্য ইঞ্জুরি ছিল, ছোট্ট একটা ইঞ্জুরি ছিল নাকি, তার জন্য নাকি সুজন সাহেব যার জন্য তাকে নাকি খেলায় নেই dhaka পর্বে। তবে এই কথাটা আমি বিশ্বাস করি না, তবে আগের অতীত থেকে কিন্তু সুজন সাহেবের সাথে একটা প্রবলেম আছে সাব্বির রহমানের, বা পার্সোনালি অপছন্দের জায়গা যেটাই হোক না কেন কিছু একটা আছে যার জন্য এটা হতে পারে ইস্যু, যেটা জানি না সেটা আমি বলবো না। তবে এটুকু জানি যে তারা টি10 খেলতে যে হালকা একটু ইঞ্জুরি ছিল, যার জন্য dhaka পর্বে তাকে খেলায় নেই। তবে সিলেটে কিন্তু খেলার সম্ভাবনা 100%। কিসের জন্য খেলার সম্ভাবনা 100% আপনি বলে নিই, আপনি যদি বিপিএল এ ডেভিড ওয়ার্নারের সাথে যদি ম্যাচ দেখেন, সাব্বির রহমান ওপেন করেছে, সেখানেও কিন্তু তার 70+ রান আছে, সেঞ্চুরি আছে, 122 আছে এবং অনেকগুলো 80+ স্কোর আছে কিন্তু সিলেটের মাঠে কিন্তু, এবং রাজশাহীর হয়ে কিন্তু দুর্দান্ত একটা ইনিংস আছে কিন্তু সাব্বির রহমানের। সো সিলেট পর্বে কিন্তু সাব্বিরের ফেরাটা মোটামুটি শিওর এবং বলাই চলে যে সাব্বির রহমান সিলেট পর্বে 100% খেলছে। জেসন রয় কবে আসবে? জেসন রয়ের সাথে যে কন্ট্যাক্টটা করা হয়েছে ঢাকার, সেটা হচ্ছে যে সিলেট পর্বেরও শেষের দিকে কন্ট্যাক্ট করা হয়েছে, অর্থাৎ সিলেট পর্ব শেষে, চিটাগাং পর্ব শেষে ঢাকায় যে পর্ব হবে হয়তো বা 3 ম্যাচ বা 4 ম্যাচ এরকম তার সাথে কন্ট্যাক্ট করা হয়েছে। বাট এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে যেটা বলা যায় যে ঢাকার কন্ডিশন খুবই খারাপ, যেহেতু ওপেনিংয়েও বর্তমানে ঘাটতি বা ওপেনিংয়েও এরকমভাবে নিজেকে মেলে ধরতে পারছে না। সো সেদিক থেকে আপনি জেসন রয়কে খুব দ্রুত নিয়ে আসার জন্য একটা চেষ্টা চালাচ্ছে dhaka এবং বলা যায় যে সিলেট পর্বেই দেখা যেতে পারে জেসন রয়কে, এরকম একটা তারা প্রস্তুতি কিন্তু নিয়েছে। চার্লসের ইঞ্জুরি, তার রিপ্লেসমেন্ট হিসেবে আরেকটা বিকল্প ওপেনার কিন্তু খুব দ্রুত তারা খোঁজার চেষ্টা করছে। তো সব মিলিয়ে সিলেট পর্ব থেকে কিন্তু dhaka ঘুরে দাঁড়ানোর একটা প্রত্যয় বলাই যায়। সাথে দর্শকের চাহিদা অনুসারে, দর্শকের যে চাহিদা, তাদের আশা ছিল dhaka জিতবে, এরকম তাদের আশাকে সামনে রেখে চেষ্টা চালাচ্ছে dhaka. জেসন রয় খুব দ্রুত চলে আসবে, চার্লসের রিপ্লেসমেন্টও কিন্তু তারা পাওয়ার পথে। সো dhaka আবার ঘুরে দাঁড়াবে এমনটাই আশা করা যাচ্ছে। তো বেস্ট অফ লাক, dhaka কালকে রংপুরের সাথে ভালো করুক।
রংপুর অপ্রতিরোধ্য জানেন, রংপুর কিন্তু টানা ম্যাচ জিতে চলছে। রংপুরের পারফরমেন্সটা দেখার মতো, বিশেষ করে স্পেশালি নাহিদ রানার কথা বলতে হবে, যে ওইভাবে পারফরমেন্স দিচ্ছে দেখার মতো ছিল, অসাধারণ। Best of luck Sabbir Rahman, best of luck Dhaka. আগামীকাল ম্যাচটা শুরু হবে, ভালোভাবে খেলা শুরু হোক এবং আশা করছি dhaka কাল কামব্যাক করবে, অবশ্যই কামব্যাক করবে, সকল মানুষের আশাগুলো পূরণ হবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।